ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা লোহাজুড়ি বিলে আছি এবং বিলের পূর্ব পাশে আছি। এই বিলটা কিছুদিন আগে অনেক পানি ছিল, এখন শুকানো হয়েছে। শুকানোর পরে দেখতে পাচ্ছেন এখন মেশিন দিয়ে খনন করতেছে। এখন এই মুহূর্তে আমি আছি 17 Pro Max দিয়ে ভিডিও করতেছি। আমার ভাতিজা সাজি মোবাইল দিয়ে রেকর্ড করছে এবং আমার ভাতিজা ভালো করছে দেখা। এখন আমরা এটা দিয়ে শুট করতেছি বর্তমানে পরিস্থিতি দেখানোর জন্য যে এই লোহাজুড়ি বিল মানে মিনি কক্সবাজার আমি নাম দিয়েছি। এখানে অনেকে আসতে চায় কিন্তু রাস্তা ভালো না বিধায় আমি বলি না, পানি হোক তারপরে আসবেন। এই সৌন্দর্যটা দেখুন, এই মেশিন দিয়ে কত সুন্দর করে খনন করতেছে, পুনঃখনন করতেছে। আমার সাথে আছে দেখুন ভাতিজারা, শিবির আছে, শ্রাবণ আছে এবং আমার নাতি রাফি আছে, ক্যামেরাম্যান সাজিম আছে, একটু পরে তাকে দেখাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খনন করতেছে। এখানে আবারও আর কি প্রত্যেক 3 বছর পর পর এটা খনন করে এই বিলটা, এবং এখানে ভালোই মাছ উৎপাদনও হয়। দেখতেই পাচ্ছেন এখানে মেশিন দিয়ে, এই মেশিনগুলো দিয়ে কারা কারা দেখেন আপনারা দেখবেন। এতক্ষণ এই যে আমার ক্যামেরাম্যান ছিল বাতিজা সাজিম, দেখতে পাচ্ছেন। আর এইদিকে দেখুন অবস্থা, ভিউটা কত সুন্দর সূর্যের বিপরীতে। আসলে 17 Pro Max আসলে আসলে যে একটা সুন্দর একটা ক্যামেরা এবং ভিডিও, তা আসলে বলা লাগে না। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা ভিউ এবং এর রেজুলেশন এবং এর ইয়া। আসলে আমি বিজ্ঞাপন করতেছি না, আসলে ক্যামেরাটার প্রতি আমি আসলে ফিদা হয়ে গেছি। যাই হোক, ভাতিজা এখন এটা গিফট করছে তার আব্বা, তার বাবা একটু টাকা ওলা এই জন্য। ইনশাল্লাহ আমি এই কন্টেন্ট ক্রিয়েশন করে আমিও কিনবো ইনশাল্লাহ। দোয়া করবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভাই, ভাতিজা এবং সবাইকে। সুন্দর করে এই দিকটা দেখায় দাও। ভালো থাকবেন, অবশ্যই ফিউচার আর ভিডিও আসবে ইনশাআল্লাহ। একটা দাও।